আসসালামু আলাইকুম। শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পার্টি হিজাবগুলো অনেক সুন্দর, প্রতিটা হিজাবে সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং প্রাইসও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছা নিতে পারেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো, 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। সরাসরি ভিডিও দিয়ে দিয়েছি আমরা আপনাদের সুবিধার জন্য। যার যে কালার লাগবে, যার যে ডিজাইন লাগবে, দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান, দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল। যেটা লাগবে, একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় 1000-1200 টাকায় সেল করে, কিন্তু আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি। এগুলো একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি কারচুপির কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজ করা হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে হিজাবের খুব ভালো ভালো রিভিউ আছে, আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের জিজ্ঞেস করবেন, আমরা সব কিছু ডিটেলসে বলে দিব। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাব হোলসেল প্রাইসে দিচ্ছে, আপনারা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে ঝটপট করে। হোম ডেলিভারি পাবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেটা ভাল লাগে, যার যে কয়টা ইচ্ছা, একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব। পছন্দ মতো প্রতিটা কালেকশন ডিটেলসে ভিডিও দিয়ে দিচ্ছি, ছবি দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু চাইনিজ হিজাব, এগুলো সম্পূর্ণ আপনার স্টোনের, রিয়েল স্টোন দিয়ে কাজ করা চাইনিজ হিজাব। এগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক ভালো, হাতে পেলে বুঝতে পারবেন এতটা গর্জিয়াস এবং এতটা সুন্দর। এগুলো যখন হাতে পাবেন, ডেলিভারি বয় যখন যাবে তখন দেখলে বুঝতে পারবেন এতটা গর্জিয়াস এবং এতটা সুন্দর এই হিজাবগুলো। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, একদম গর্জিয়াস করে সুন্দরভাবে কাজ করা আছে। এছাড়া অন্যান্য আরও অনেক হিজাব আছে, সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমাদের শুধু হিজাব না, পার্টি ব্যাগ, পার্টি হিজাব, পার্টি বোরকা সব কিছুই আমরা সেল করি। সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। ঝটপট করে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়েই দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। পছন্দ মতো হিজাবের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে। পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা colour collection, design wholesale price, offer প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
প্রতিটা হিজাবের ছবি ভিডিও দিয়ে দিয়েছি। এগুলো মাত্র 199 টাকা করে, 199 টাকা অফার প্রাইস। এগুলো 199 টাকা অফার প্রাইসে এত সুন্দর কালার কালেকশন পাবেন। এগুলো সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ করা এবং গ্লিটারি কাজ করা, সিকোয়েন্সের এবং গ্লিটারি কাজ করা এত সুন্দর সুন্দর হিজাবগুলো, এবং পুরোটা আপনার এত সফট এবং আরামদায়ক কাপড়। এগুলো বোরকার সাথে ড্রেসের সাথে ম্যাচ করে করে নিতে পারবেন মাত্র 199 টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রতিটা কালার কালেকশন ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে। হিজাবের সাথে আপনারা হিজাব পিন, তারপরে ইনার ক্যাপ এগুলো আমাদের কাছে ম্যাচ করে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক হিজাব পিন আছে। তারপরে হিজাবের নিচে পরার জন্য ইনার ক্যাপ এগুলোও কিন্তু আমরা সেল করি, আমাদের ভিডিওতে দেখতে পারবেন আপনারা। প্রতিটা জিনিস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পার্টি ব্যাগ আছে, পার্টি বোরকা আছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য।